আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আরে গাছ তুললে লেঙ্গা হইতাছি, আমার সাতটা আটটা গরু, এটিরে কিতা খাওয়াইয়াম? ঘাস না খাওয়াইলে খাওয়াইয়াম কি?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
গাছটি তুলতাছি। আহা রে, আরে জীবনটা শেষ, জীবনটা খেতা বালিশ হইতাছে গাছ তুলতে তুলতে। গরুটি রে খালি ঘাসে খাওয়াইন লাগে, কেরো খায় না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
মোবাইল কই বাজে? হ্যাঁ, মোবাইল কই বাজে? ও আমার মোবাইল আইছে দেয়া যায়।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি,
হ্যালো জান, আমি তো আছি অফিসে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ও হেড অফিসে আছি, বিরাট কাজকর্ম করতাছি, অফিসের বিরাট চাপ।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
একটু পরে ফোন দাও, 2 মিনিট পরে কল দিও। তুমি কম্পিউটারের শব্দ শুনতে পারবা, কান তোমার জ্বালা ভালো হইব। আচ্ছা আচ্ছা, আমি 2 মিনিট পরে তোমারে কল ব্যাক করতেছি। ঠিক আছে জান, রাখি। উম্মা। <laughs> ঠিক আছে ঠিক আছে, টাটা, বাই বাই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
<laughs> আমার সাথে চালাকি, আমি সবকিছু যন্ত্রপাতি লই আইছি সাথে, আমারে আবার দৌড়াবো কিবা, আমারে ফাঁকি দিব কিবা? আমি মানুষের কত ফাঁকি দেই। এই যে ল্যাপটপ, এই যে কিবোর্ড লই আইছি, এটি আমি এখন এন ফিটিং করে টিপবাম, আর আমার জানে মনে হবো যে আমি বিরাট বড় অফিসার। আমি তো কইছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আজ গোয়া আমার জানরে আরো বিশ্বাস করাইন লাগবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
জান, এই যে অন শূন্য শব্দ, এই কম্পিউটারের শব্দ কিলা তো শূন্য, হেড অফিসে তো বিরাট শব্দ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
শুনতাছো তো?
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
জান, এখন বুঝো আমি কত ব্যস্ত। তোমার স্বর্ণ রূপা টাকা পয়সা হীরা জহরত মানিক কোনো কিছুর অভাব হইতো না। তোমার টেহাই দিয়া ঘুরিয়া তো আম কি তা মনে হচ্ছ? হ্যাঁ, আমার কি তা মনে হচ্ছ? টেহাই দিয়া ঘুরিয়া তো আম, ঘুরিয়া তো আম। <laughs> এই তো বুঝছো, অতখানে তোমার বাহিরে বুঝাইও। তোমার যা লাগে আমি সব দিয়াম, স্বর্ণ দিয়াম, রূপা দিয়াম। তুমি জানো আমি অফিসে সানগ্লাস লাগাই কাজ করতেছি কম্পিউটারে। কি তা মনে হয়? শুনো শব্দ <laughs>
সুপারি দিও, খয়ের দিও, জরেদা দিও, সামান্য খান একটা পান বানাও আমার জন্য।
শুনতাছ? <laughs> অহন তুমি কোনো চিন্তা করো না, তোমার বাপেরে তুমি বুঝাও, যদি না মানে তে তোমারে লই আমি যেমনি ইচ্ছে তেমনি যাইম গা। আরে মানতো নাকি? যদি না মানে তোমার বাহেরে একদিন আর আমার যায় কয়দিন লাগে। কি তা মনে হচ্ছ? টেহার কি আমার অভাব আছে?
আচ্ছা ঠিক আছে, তে রাখিয়া দেই। শব্দ শুনে বিশ্বাস হয়েছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তে রাখিয়া দেই। টাটা, বাই বাই, সোনামণি, লক্ষ্মী জানু। আরে আমার তো গরু ঢেবারই তু বাস, 8টা 10টা গরু আমার, এইটা করলে চলবো? আমার ডার্লিং রে ধরে রাখনে লাগে কত বুদ্ধি আমার করন লাগে। গাছটি আগে তুলি, যেটা করলে হেডও বাতাইবো।
ভাই, গরুটি তো উবাস, গরুর ঘাস কাটছো ভাই?
ও কাটছি তো।
আয়ো ভাই, শুরু করছো?
শুরু করছি, আম্মা কি চিল্লাইতাছে?
ও ভাই।
হায় রে আল্লাহ, আমার মায়া তো দিব
আজরাইল কি চিনে না?
ও ভাই।
আচ্ছা যা তুই, আমি আইতাছি।
আমারে গো, পারি না, পারি না।
আমার তো আবার ঘাসের সাথে ল্যাপটপ, কিবোর্ড, এটা ব্যাগটা বইরা লই আওন লাগবো। আমি একটা প্রেম করে কি বিপদের মধ্যে যে পড়ছি, একটা মহা বিপদের মধ্যে আছি।
আমি হয়তো মরবো।
ভাইয়েরা, আপনারা বে দোয়া করুন যে আমি আমার জানরে যাতে পাই।